দীপ ডায়েরিটির আসল সত্য ফাঁস করে দিল দীপার কাছে। আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। শুরুতে দেখা যায় দীপ তার মায়ের এই অদ্ভুত ব্যবহারের সন্দেহ করছে আর মনে মনে বলে, আচ্ছা মা কেন যাজার সামনে এই ডায়েরিটি এনে দিচ্ছে, আর এই ডায়েরিতে এমন কি আছে যা যা হাতে নেওয়ার পরে অসুস্থ হয়ে যায়। তাই দীপ পরিকল্পনা করে এবং এই ডায়েরিতে কি আছে তা খুঁজে বের করতে হবে তাকে। পরিকল্পনা অনুযায়ী উর্মির ঘরে প্রবেশ করে এবং দেখে টেবিলের উপর ওই ডায়েরিটি পড়ে রয়েছে। এরপর দীপ এগিয়ে যায় এবং ডায়েরিটি হাতে নেয়। ডায়েরির পাতা খুলে দেখতে থাকে দীপ। হঠাৎ সে এক অদ্ভুত বিষাক্ত গন্ধ পায়। সেই গন্ধ শুঁকে দীপ বুঝতে পারে এই গন্ধের কারণে যাজা অসুস্থ হয়ে পড়েছে। তখন সে মনে মনে বলে, এই ডায়েরিটি বড়মার কাছে পৌঁছাতে হবে, তাহলে ডায়েরির আসল রহস্য বের হয়ে আসবে। আর ঠিক সেই সময় দীপ কোনো কিছু না ভেবে ছুটে চলে যায় দীপার কাছে এবং বড়মা বড়মা বলে চিৎকার করতে থাকে। তখনই দীপা সেখানে আসে আর দীপ বলে, যাজার জীবন হুমকিতে রয়েছে, যাজার বিরুদ্ধে আমার মা ভয়ঙ্কর ষড়যন্ত্র করেছে, আমার হাতের এই ডায়েরিটিতে সব কিছুর প্রমাণ রয়েছে, ডায়েরিতে বিষাক্ত কেমিক্যাল রয়েছে যার কারণে যাজা অসুস্থ হয়ে পড়ে। দীপের কথা শুনে দীপা অবাক হয়ে যায় আর দীপকে বলে, এ কথা যেন কেউ না জানে, তুমি আমাকে ডায়েরিটি দাও, এবার আমি সব ষড়যন্ত্রের বেড়া ভেঙে ফেলবো। তো প্রিয় ভিউয়ার্স, তুমি যদি অনুরাগের ছোঁয়া সিরিয়ালটির ফ্যান হয়ে থাকো, ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট বক্সে লিখে জানাও। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও।